দাও ফিরে সেই অরণ্য। শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ৭৮-এর ব্যাচের পরিবেশ প্রীতির অভিযানে সবুজ ফেরানোর লড়াই। সময় চলে যায়, স্মৃতি মনে থাকে। আজ শিলিগুড়ি কংক্রিটের জঙ্গলে পরিণত, কিন্তু আজ থেকে ৪৭ বছর আগে ১৯৭৮ সালে শিলিগুড়ি শহরটা কি এমনই ছিল? মোটেই তা নয়। শিলিগুড়ি বয়েজ হাই স্কুল থেকে ১৯৭৮ সালে যাঁরা মাধ্যমিক পাশ করেছেন তাদের অনেকেই স্মরণ করেন পুরনো শিলিগুড়িকে। তারা বলেন, ৭৮ সালের সেই শিলিগুড়ি ছিল অনেকটাই সবুজ ও প্রাকৃতিক পরিবেশে ঘেরা। শহরে তখন ছিল প্রচুর মাঠ। সন্ধে নামত ঝিঝি পোকার ডাকে। বর্ষাকালে ব্যাঙের ডাক সর্বত্র শোনা যেত। মাঠে ঘাটে প্রচুর প্রজাপতি, ফড়িংয়ের আনাগোনা ছিল। শহরের চারপাশটা ঘন বনাঞ্চলে ঢাকা ছিল। শেয়ালও শহরের মধ্যে দেখা যেত প্রচুর। দার্জিলিং পাহাড়ের পাদদেশে অবস্থিত হওয়ায় সবুজ শিলিগুড়ির আবহাওয়া তখন ছিল মনোরম, ঠান্ডা, আর্দ্র পরিবেশ। শিলিগুড়ি মূলত তখন একটি ছোট শহর হলেও কিন্তু ক্রমশ গুরুত্ব বাড়ছিল গেটওয়ে টু দার্জিলিং হিসেবে। তখনকার সময়ে শহরটি ছিল অপেক্ষাকৃত কম ঘনবসতিপূর্ণ। বহু জায়গায় কাঁচা রাস্তা, কাঠের বাড়ি বা টিনের চালের ঘর দেখা যেত। বাস, টোঙা, রিক্সা ও কিছু জায়গায় হাতগাড়ির চলাচল এবং গরুর গাড়ি ছিল প্রধান ভরসা। ১৯৭৮ সালের শিলিগুড়ি ছিল এক শান্ত, ধীরে ধীরে বিকশিত হওয়া সীমান্তবর্তী ছোট শহর, যেখানে প্রকৃতি ও মানুষের জীবনযাত্রা ছিল তুলনামূলকভাবে সহজ, শান্তিপূর্ণ এবং ঐতিহ্যবাহী। সন্ধ্যায় ঝিঝি ডাকা, জোনাকি পোকা জ্বলজ্বল করত, ফুটে উঠত প্রকৃতির মৃদু সঙ্গীত। হাত ঘড়ি, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি থাকলেও সকাল ৯টায় শুরু হতো সেই সময় পৌরসভার সাইরেন শুনে। একটা রুটিনের মতো মানুষ ঘুম থেকে উঠতেন, সামাজিক অভ্যেস ছিল। শহরটিতে জীবনের গতি ছিল তখন ধীর, নিরিবিলি। হাসপাতাল ও উন্নত চিকিৎসা সেবা তখন সীমিত ছিল। এত রোগ, এত নার্সিংহোম, এত ওষুধ তখন ছিল না। তবে তখন ছিল মহাব্যাধি ম্যালেরিয়া, স্যাঁতস্যাঁতে আবহাওয়া। ১৯৭৮ সালে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করা বয়েজের প্রাক্তনীরা আজ খুব মিস করেন পুরনো দিনগুলো। তারপর স্কুল জীবনে বন্ধু বান্ধবদের স্মৃতি কখনোই ভোলার নয়। জীবনের শেষ প্রান্তে পৌঁছলেও স্কুলের বন্ধুত্বের স্মৃতি সবসময় এক অক্সিজেন। বয়েজ হাই স্কুলের ৭৮-এর সেই মাধ্যমিক ব্যাচের মধ্যে রয়েছেন বিখ্যাত গাছকাকু মাখন ঘোষ। শিলিগুড়ি মিলনপল্লীর বাড়ি থেকে প্রতিদিন বহু গাছের চারা তৈরি করে সকলের মধ্যে বিলি করেন মাখনবাবু। গাছকাকু মাখনবাবু চান শহরটা সবুজে ফিরুক আবারও। মাখনবাবুর সঙ্গে বয়েজের ৭৮ সালের মাধ্যমিক ব্যাচের সকল বন্ধুরা হাত মিলিয়েছেন। তারা সবাই একজোট হয়ে শহরের বিভিন্ন ওয়ার্ডে বৃক্ষরোপণ শুরু করেছেন। তার সঙ্গে অন্য সামাজিক ও মানবিক কাজও শুরু করেছেন।
১৮ই জুন শিলিগুড়ির পুরসভার ৩৯ নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকায় উপস্থিত হয়ে বয়েজের সেই প্রাক্তনীরা বৃক্ষরোপণ করলেন। সেখানে উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের সমাজসেবী এবং ওয়ার্ড কমিটির প্রধান কর্ণধার এবং শিক্ষাবিদ বিবেকানন্দ সাহা। বয়েজের সব প্রাক্তনী জানালেন, ধীরে ধীরে সব ওয়ার্ডে তাঁরা বৃক্ষরোপণ করবেন। দাও ফিরে সেই অরণ্যের জন্য তাদের এই লড়াই। সবুজে সবুজে তাঁরা ভরিয়ে দিতে চান শহর।
ফোটা ফোটা পাতাল ঢোকানো। আমার নাম অচিন ঘোষ।
আপনারা কিসের পক্ষ থেকে?
আমরা শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের ১৯৭৮ মাধ্যমিক ব্যাচ। আমরা এই কর্মসূচিটা নিয়েছি আজ থেকে বছর খানেক আগে। এটা ঠিক করেছি যে আমরা শিলিগুড়িতে যতগুলো ওয়ার্ড আছে ওয়ার্ডের সবকটাতে আমরা বৃক্ষরোপণ করব। তো সেই কর্মসূচি অনুযায়ী আমরা এর আগে আমরা ৩৯, আমরা ১২ নম্বর আর ১৭ নম্বরে লাগানো হয়ে গেছে, আজকে ৩৯, এরপর আরও আমরা সেভাবেই এগোবো। এখন কথা হচ্ছে যে আমাদের দেখুন, আমাদের যা বয়স বুঝতেই পারছেন, কিন্তু এই সময় আমাদের মনে হলো যে আমরা কিছু তো করি, মনে হচ্ছে একটা শিলিগুড়ি যেন, কারণ আমরা শিলিগুড়ি জন্ম, তো কিছু করি। সেই অর্থে আমরা যা দেখলাম যে আমাদের পরিবেশেরটাই আমাদের আপাতত ভীষণভাবে প্রয়োজন মনে হলো। তো সেই অর্থে আমরা মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা অন্তত এটা দিয়ে শুরু করি। আমাদের আরও পরিকল্পনা আছে অন্য কিছু, তো আমরা এটা দিয়ে শুরু করেছি। এবং আমাদের মধ্যে সবচেয়ে বড় আমাদের খুব ভাগ্যবান আমরা যে আমাদের সাথে শিলিগুড়ির বিখ্যাত গাছ কাকু, যাকে নিম কাকুও বলা হয়, মাখন ঘোষ, সে আমাদেরই ব্যাচমেট, সে আমাদের সাথে আছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে কীভাবে করছে। তো ও তো ফ্রিভাবে, ফ্রি অফ কস্ট ও গাছ দিয়ে থাকে, নিম গাছ নিজস্ব খরচে। তো আমরা এই পরিকল্পনা নিয়ে আমরা এগোচ্ছি এবং আমরা চাই সারা শিলিগুড়ির সমস্ত বাসী যেন আমাদের এই কাজের সাথে সামিল হন এবং আমাদেরকে একটু উদ্বুদ্ধ করে যে সামনে আমরা আরও কী করতে পারি।
কতজন আপনারা এই ব্যাচে?
আমাদের মোটামুটি আমরা এখন ৭২ জনের মতো আছি সারা ভারতবর্ষে। তো আমাদের আরও সবাই আসছে এখন আমাদের ছড়িয়ে ছিটে, তো আমাদের আরও সবাই আসছে এখন আমাদের এইসব দেখে যে আমরা আরও আমাদের এই ব্যাচে জয়েন করার জন্য।
ছড়িয়ে ছিটিয়ে সব আছে।
তো আমরা এইসব নিয়ে আছি, ভালো লাগছে আমাদের। তো এবং আপনাদেরও সহযোগিতা চাই।
কতগুলো, কবে থেকে শুরু করছেন গাছ লাগানো?
আমরা গত বছর থেকে শুরু করেছি।
কত কত গাছ লাগানো হয়ে গেছে আনুমানিক?
আমাদের এর মধ্যে মোটামুটি ৫০, ৭০, ৮০টার মতন উপরে লাগানো হয়ে গেছে।
আর কতদিন চলবে এই গাছের কর্মসূচি?
একদম যতগুলো ওয়ার্ড আমরা শেষ না করতে পারি
সারা শিলিগুড়ি
টার্গেট কিছু, কতগুলো গাছ লাগা?
সারা শিলিগুড়ি
৪৭টা ওয়ার্ডে আমরা লাগাবো।
আচ্ছা, কতগুলো কতগুলো গাছ, সেটার কোনো বাজেট?
না আমরা, কারণ কি আমাদের রাস্তা অনুযায়ী বুঝতে পারি কতগুলো গাছ প্রয়োজন আছে, সেই অনুযায়ী আমরা যেমন আজকে এখানে আমরা ২৫টা গাছ লাগাচ্ছি এই আজকে ৩৯-এ।
এই ৩৯।
তো এবার আমরা এক একটা ওয়ার্ডে আমরা বুঝে যাই, তাতে কাউন্সিলরের সাথে আগে আলোচনা করে নিই কীরকম জায়গা, কোন জায়গা, অনেক জায়গা থাকে যে গাছ লাগানোর জায়গা নেই, তো আমরা সেই বুঝে আমরা একটা ঠিক করে নিই যে এতগুলো গাছ, এবং ফ্রি অফ কস্ট। আমরা দেখছেন খাঁচা, এটার জন্য আমরা কোনো খরচ নেই, আমরা নিজেদের খরচেই করছি।
নিজেদের উদ্যোগ, সম্পূর্ণ নিজেদের।
এবার গাছগুলো বাঁচানোরও একটা ব্যাপার।
বাঁচানোর অর্থে যে যারা যারা কাউন্সিলর থাকে তারা দায়িত্ব নেয়, এবং আমরাও করি যে এরকম মাঝে মাঝে এসে আমরা সার দেওয়ার প্রয়োজন সেটা আমরা দিয়ে থাকবো। এবং আমরা 12 আর 17 সেটা তাই করছি, সার দিচ্ছি এবং দেখভালের জন্য লোক রাখা হচ্ছে, তারা দেখছে।
তার মানে এখন অবধি 12 আর 17 নম্বরে হয়েছে।
জন্য দিয়েছি।
আজকে হচ্ছে
আজকে 39, 3
আজকে 39 নম্বর ওয়ার্ডে হলো,
থার্ড, এটা থার্ড আর কি।
থার্ড
এটা থার্ড।
ও,
যত জায়গা মেইন হচ্ছে, যত জায়গা দেবে কাউন্সিলর তত গাছ আমরা লাগিয়ে দেবো,
গাছের আমাদের কোনো অভাব নেই।
আমরা লাগাবো।
অভাব নেই, আমরা লাগিয়ে দেবো।
গাছ একদম মাখন ঘোষ তার নিজস্ব উদ্যোগে বাড়িতে গাছের একদম নার্সারি করেছে, তো সেই গাছ সারা ও নিজস্ব খরচায় তৈরি করেছে। তো সেই গাছ সারা শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের সমস্ত জায়গায় যেখানে সুযোগ হয় আমাদের ডাকে, আমরাও দেখি, আমরা গিয়ে লাগিয়ে দিই। মূলত মাখন ঘোষের উদ্যোগেই সব নিম গাছ,
সব নিম গাছ বোধ হয় না,
সব নিম গাছ তো আমরা 17 নম্বরে কিছু অন্য গাছও লাগিয়েছি।
মূলত নিম গাছ, হ্যাঁ,
তো আমরা ভবিষ্যতে আরও চিন্তা করে অন্য গাছ লাগাবো কি লাগাবো না, কীরকম লাগানো সেরকম আমরা
যত লাগানো যায়।
এবং আমাদের মেইন যেটা ইয়ে হচ্ছে, সেটা মূল কথা হচ্ছে শহরে সব থেকে বেশি গাছ কাটা হয়, সেই শহরটাকে আবার গাছ ফিরিয়ে দাও, that is the point.
সিদ্ধান্ত নেওয়া।
Building এ শহর হয়ে গেছে।
একদম।
বিল্ডিং শহর
কংক্রিটের জঙ্গল থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য একটু
ভবিষ্যতের ইয়ে।
যতটা পারা যায় আর কি আমাদের দিয়ে।
ভবিষ্যৎ প্রজন্ম যাতে আমাদেরকে বলতে পারে না কিছু গাছ লাগিয়ে গিয়েছিল এরা, সেই গাছ তো তারা উদ্বুদ্ধ হয়ে তারা নতুন করে যদি লাগায়, এটা আমরা চাই। এবং গাছটা লাগানো শুধু কথা না, গাছটাকে রক্ষা করাটা বড় কথা। এই এরিয়ার যে এলাকায় লাগানো হয় সেখানকার লোকজনকে আমরা বলি গাছটাকে রক্ষা করবেন, কারণ গাছের পাতা অনেকে ছিঁড়ে ছিঁড়ে গাছটাকে নষ্ট করে দেয়, সেটা যেন না হয়।
দিব্যেন্দু বিশ্বাস।
আর কি বলবেন,
না, আমরা যে গাছ লাগাচ্ছি, আমরা 1978 ব্যাচের সকলে মিলে তো বিভিন্ন ওয়ার্ডে আমরা এটা শুরু করেছি। গত বছর তো দুটো ওয়ার্ডে করেছি, আজকে আমরা 39 মানে আমাদের ওয়ার্ড দিয়ে শুরু করলাম। আগামীতে বাদ বাকি যে আরও 44টা ওয়ার্ড আছে সেগুলো তো লাগাবো।
কেন এটা করছেন?
এটা পরিবেশকে বাঁচানোর জন্য। ঠিক আরও কিছু আপাতত এটাই আছে।
আরো কিছু কর্মসূচি নিচ্ছেন?
এবার চিন্তা করবো, আমরা বসে আবার চিন্তা করবো ভবিষ্যতে আরও কিছু।
আপনি কোন সালের? মানে
78 মাধ্যমিক শিলিগুড়ি বয়েজ স্কুল।
আচ্ছা, তা আপনি নিজেই আজকে নেমে পড়েছেন?
না, আমি তো বড় সবসময় নেমেছি, আমার সাথে যোগ হয়েছে বন্ধুরা আমার সাথে, আবার সৌভাগ্য যে আমার সাথে একসাথে আছে 2 বছর থেকে, এটা আমার বিরাট পাওনা।
এই যে কেন হঠাৎ করে এই
হঠাৎ তো না, আপনি তো বহু জায়গায় নিয়েছেন, আমি হঠাৎ তো না, 2015 থেকে, আমি 2015 থেকে করছি। এখন মধ্যে 1600 প্লাস আজকে এই বছর নতুন করে যা হবে সেটা আলাদা সংখ্যা।
গাছের ইয়েটা? তো অন্যান্য ক্ষেত্রে আপনি গাছ দেন, আর আজকে হ্যাঁ, আজকে বন্ধুদের নিয়ে করাতে কেমন অনুভূতি হচ্ছে?
গাছ বিলি করি, সবই করি। সে তো নতুন না, আমাদের কয়েকটা হয়ে গেল এরকম প্রোগ্রাম আমাদের চলছে, আমাদের খুব ভালো আছে।
সে এই এক্সপ্রেশনটা কেমন?
নমস্কার, আমাদের 29 নম্বর ওয়ার্ড কমিটির থেকে আমাদের বৃক্ষরোপণ স্থাপন করা হয়েছে একটা কমিটি। সেই ওয়ার্ড কমিটিরই আহ্বায়ক সুরজিৎ ঘোষ টিটু। আপনার আজকে যে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের 1978 খ্রিস্টাব্দের যে মাধ্যমিক ব্যাচ, সেই দাদারা আমাদের এখানে আমাদের ওয়ার্ডের একটা প্রকৃতির সবুজ ফিরিয়ে আনার জন্য এক উদ্যোগ নিয়েছেন। সেই ব্যাপারে কিছু বলার জন্য আমাদের ওয়ার্ড কমিটির বৃক্ষরোপণ কমিটির যে আহ্বায়ক সুরজিৎ ঘোষ টিটু কিছু বলছেন।
হ্যাঁ,
বললাম 1978 সালে আমাদের বয়েজ স্কুলের যে ব্যাচ ছিল, সেই ব্যাচের প্রায় সকল বন্ধুবান্ধব ওই সময় ব্যাচের তারা মিলে আজকে আমাদের ওয়ার্ডে একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছে এবং আমরা তাতে তাদের সহযোগিতা করতে পেরে খুব নিজেদের গর্ব অনুভব করছি, কারণ এটা এরকম একটা মহান কাজ এরা করছে পরিবেশের জন্য।
পরিবেশের জন্য।